Hello friends, welcome to my YouTube channel The Way of Education. So friends, একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং এই আপডেটগুলো তোমাদের সামনে যেহেতু দিয়ে থাকি, কারণ তোমরা কমেন্ট করো এবং এই কমেন্ট বক্সের উত্তরের জন্যই আমি জবাবগুলো তোমাদের ভিডিও আকারে তোমাদের সামনে শেয়ার করি। তো প্রথমে বলবো, আজকের যে টপিকগুলো নিয়ে আলোচনা করা হবে তোমরা থাম্বনেলে দেখতেই পাচ্ছ। তো প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদের করা প্রশ্ন এবং এগুলো নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে, তাই বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না। অনেকগুলো প্রশ্নের জবাব দেবো তোমাদের, কীভাবে ইন্টারভিউ প্রিপারেশন নেবে, কারণ আর হয়তো অজুহাতের মতো কিছু নেই। যদি রাজ্য সরকার চায় বা সরকার যদি চায় বা পর্ষদ যদি চায়, এই obc কেস মামলা মিটতে গেলে কিন্তু নোটিফিকেশান বা obc কেসের রায় পজিটিভ আসুক চাই নেগেটিভ আসুক, যাই আসুক না কেন, 2022 টেটের ক্ষেত্রে শুধু একটাই হচ্ছে যে এর রায় কিছু না কিছু একটা আসুক। এমন নয় যে তাতে করে যারা obc তে ক্যাটাগরিতে রয়েছে, যাদের obc অনুযায়ী যারা পাস করেছে তাদের কি ডিসকোয়ালিফাই করে দেবে, সেটা হবে না। ওটা শিওর থাকো, কেউ ওটা নিয়ে কিন্তু কেউ কোনো টেনশন করবে না। মূল বিষয় হচ্ছে যে obc কেস মামলার কিন্তু রায় 28 তারিখ 29 তারিখ, তোমরা জানো যে 28 এবং 29 তারিখে obc কেস মামলার রায় রয়েছে, যেখানে ফাইনাল হিয়ারিং বলে দেখো লেখা রয়েছে 28 এবং 29 তারিখ। তো এই ফাইনাল হিয়ারিং কিন্তু যদি হয়ে যায়, সেটাতে রায় পজিটিভ আসুক চাই নেগেটিভ আসুক, নিয়োগ প্রক্রিয়ার জন্য আর সরকারের কোনো অজুহাত থাকবে না। অনেক ইউটিউব চ্যানেল বা অনেকে বলছো যে এই বিএডরা প্রবেশ করছে, বা অনেকে বলছো যে ইয়ের বিষয়টা কী বলে প্রশ্নভুল মামলার বিষয়টা, তো এই সমস্ত কিছুগুলো কিন্তু স্কিপ করো, এগুলো কেউ কানে আনবে না বা এই কথাগুলো কিন্তু শোনার চেষ্টা করবে না। বিএডদের ক্ষেত্রেই বলো বা এই কী বলে প্রশ্নভুল মামলায়, এক্ষেত্রে কিন্তু 2022 টেটের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি নেই। কারণ প্রশ্নভুল মামলার ক্ষেত্রে আমি আগেও ভিডিওতে বলেছি যে 17-তে যদি প্রশ্নভুল মামলা কেস হয়েছে বা প্রশ্নভুল মামলা উঠেছে, সেক্ষেত্রে 17 নিয়োগ কমপ্লিট হয়ে গেছে, 2014-র এভাবে নিয়োগ কমপ্লিট হয়েছে। এক্ষেত্রেও কিন্তু 22-এর ক্ষেত্রে প্রশ্নভুল মামলা কোনো এফেক্ট পড়বে না। এটা হাইকোর্টও কিন্তু বলে দিয়েছে যে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে প্রশ্নভুল মামলা কোনো এফেক্ট পড়বে না। এবং যেটা obc কেস মামলার যেটা পজিটিভ রায় বা নেগেটিভ রায়ের ক্ষেত্রে যারা 82 দিয়ে পাস করেছো তাদেরও কিন্তু কোনো প্রভাব পড়বে না, তাতে রায় নেগেটিভ এলেও। তো আজকে বিষয়গুলো এটাই যে obc কেস মামলা কিন্তু মিটতে গেলে অন্তত পক্ষে এটা বলতে পারি জোর গলাতে বা সকলের একটা দৃঢ় বিশ্বাস, শূন্যপদ যায় আসুক বা কাট অফ যাই যাক বা ইন্টারভিউ কবে হবে সেটা বড় জিনিস নয়, কিন্তু নোটিশটা এই obc কেস মামলা মেটার পরেই কিন্তু নোটিশটা জারি হবে, এটা কিন্তু আশা করা যাচ্ছে। এবং সমস্ত দিক থেকেই বিভিন্ন তথ্যসূত্র খবর পাওয়া যাচ্ছে যে হ্যাঁ, বা বিভিন্ন পেপারেও কিন্তু খবর পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ বিভিন্ন ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বিভিন্ন জায়গাতে যে 2022 টেটের নোটিশ কিন্তু আসার সম্ভাবনা প্রচুর রয়েছে।
তো দেখা যাক 28 তারিখ 29 তারিখ কী ঘটনা ঘটে। তো তার আগে বলে রাখি যে শূন্যপদের ব্যাপারটা অনেকেই প্রশ্ন করছিলে যে শূন্যপদের ব্যাপারটা, নোটিশ জারি কতদিন পর ইন্টারভিউ হবে এটা নিয়ে, 2022 টেট ইন্টারভিউ নোটিশ কোন মাসে আসবে, কোন কোন বিষয়গুলো এখন থেকে পড়তে হবে, ইন্টারভিউ কি নিজের জেলাতে হবে, এটাও কিন্তু অনেকের প্রশ্ন। এবং ইন্টারভিউতে কীভাবে তুমি 10-এ 10 তোলার চেষ্টা করবে, কারণ আজকে আমি 2017 প্যানেলের লিস্টটা দেখছিলাম যেখানে অনেকেরই কিন্তু 8 9 8 9 অর্থাৎ বেশিরভাগই কিন্তু আমি নাম্বার দেখেছি 7-এর উপরে কিন্তু রয়েছে। তো যাদের একাডেমিক স্কোর কম রয়েছে বা যাদের লো স্কোর রয়েছে, যারা ওল্ড ক্যান্ডিডেট, যারা নাম্বার কম একাডেমিক, তাদের ইন্টারভিউ কিন্তু একটা প্লাস পয়েন্ট। কারণ তোমার একাডেমিক স্কোরটা তোমার মাধ্যমিক, HS, DElEd, TET, extra curricular এই ইত্যাদি সমস্ত কিছু যোগ করার পর কিন্তু তোমার যে নাম্বার, তাতে করে ইন্টারভিউতে তোমার সহজ সহজ এবং একটু যদি ভালোভাবে ট্রিকিভাবে যদি তুমি ডেমোটা অর্থাৎ ভাইবা এবং ডেমো এই দুটো যদি ভালো করে দিতে পারো তাহলে 7-8 অনায়াসে তুমি পাবে। তো কীভাবে পাবে সেটাও কিন্তু আমি তোমাদের ডিসকাস করব। তো সকলকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশন অন করে রাখো, যাতে এই ধরনের সমস্ত চাকরির আপডেট, গুরুত্বপূর্ণ নোটিফিকেশান সম্পর্কে, কেস আপডেট নিয়ে ইত্যাদি তথ্য তোমরা পাবে। আর সাথে সাথে বলবো ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করো, বন্ধুর সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। তো চলো আমরা এক এক করে সমস্ত বিষয়গুলো আলোচনা করবো। তার আগে প্রাথমিকে কিন্তু শ্রেণী অনুযায়ী যে শিক্ষক শিক্ষিকা নিয়োগের আর্জি কিন্তু অনেক বিদ্যালয়ে রয়েছে। তো কীভাবে শ্রেণী, অনেকে বলছো যে শূন্যপদ বেশি দেবে না, শূন্যপদ বেশি না দেওয়ার কিন্তু কোনো কারণেই নেই। কারণ তোমরা দেখেছো 2014-তে কীভাবে এত নিয়োগ করেছে, 2017 যে ক্ষেত্রে শূন্যপদ তাতে করে চাকরি প্রার্থীর সংখ্যা কম ছিল, 2012 ক্ষেত্রেও কিন্তু কোনো ব্যতিক্রম ঘটেনি, যে চাকরি প্রার্থী পাস করেছিল তার থেকে কিন্তু অনেক বেশি সংখ্যক কিন্তু শূন্যপদ সেখানেও কিন্তু ক্রিয়েট করে রাজ্য সরকার দিয়েছিল। আর সামনে যেহেতু ভোট রয়েছে, সরকার যদি চায় তো বিভিন্ন দিকে যেমন খেলা করছে, চাকরির ক্ষেত্রেও একটা যদি খেলা করতে পারে, বিশেষ করে 2022 টেটদের জন্য কিছুটা সদর্থক মনোভাব থাকে, তাহলে অবশ্যই শূন্যপদ বেশি দেবে। নতুবা আমরা যতই আন্দোলন করি যাই না করি কিন্তু আমাদের করতে হবে, সেটা ঠিক একদম বলবো না যে আন্দোলন করা উচিত নয় বা আমাদের যে সভা করা বা ডিপিএসসি অভিযান করা এগুলো করা উচিত নয়, এটা বলবো না। কিন্তু সরকারের সদিচ্ছা না থাকলে আমরা কোনোভাবেই করতে পারি না, শুধু চাপেই সৃষ্টি করতে পারি এবং শূন্যপদের আদায়ের কথাটা তুলে ধরতে পারি। তাছাড়া যেহেতু শিক্ষক সুলভ সকলে আচরণ করতে জানি, এখানে তো কোনো মার দাঙ্গা কিছু করতেও কোনো লাভ নেই। তো সমস্ত বিষয়টা সরকার উপর নির্ভর করছে। তো শূন্যপদ এটা বলতে পারি যে আজকের যে একটা পেপারে আপডেট দিয়েছে সেটা তোমরা হয়তো অনেকে দেখেছো এবং আগেও আমি বিভিন্ন ক্ষেত্রে বলেছি যে শূন্যপদ প্রত্যেক জেলাতেই বলো কিন্তু অনেক পরিমাণ রয়েছে।
কারণ কি? কারণ রাজ্যের যে শিক্ষার অবস্থা প্রাথমিকে, তাতে কিন্তু নিয়োগ প্রক্রিয়া অনেক দিন দিন পর হয়েছে। 2017 থেকে 2022 অর্থাৎ 24-এ নিয়োগ হয়েছে। এই 7টা 8টা বছরে কিন্তু যে নিয়োগ প্রক্রিয়া হয়নি, সেখানে কিন্তু অনেক শিক্ষক শিক্ষিকারা রিটায়ার্ড হয়েছেন, অনেকে নানানভাবে হয়তো দুর্ঘটনাগ্রস্তভাবে কেউ হয়তো মারাও গেছে, হতে পারে এইগুলো ঘটনাগুলো। তো এক্ষেত্রে কিন্তু সেই শূন্যপদগুলো ফাঁকায় থেকে যাচ্ছে। ক্লাস 5 ইনক্লুড হয়েছে। আবার একটা কি যে স্টুডেন্ট টিচার যে রেশিও, সে রেশিও মেনটেন কিন্তু অনেক জায়গাতে বা অনেক বিদ্যালয়ে কিন্তু নেই এখনও পর্যন্ত। শ্রেণী অনুযায়ী যে শিক্ষক শিক্ষিকা থাকা দরকার, কারণ অনেক বিদ্যালয়ে দেখা গেছে যে প্রাথমিক বিদ্যালয়গুলোতে যে প্রধান শিক্ষক এবং দুজন হয়তো সহশিক্ষক রয়েছেন, কিন্তু 4টা 5টা যদি ক্লাস থাকে এবং 30টা করে যদি স্টুডেন্ট থাকলো, সেখানেও কিন্তু তাদেরকে একসাথে পড়ানো সম্ভব নয়। তাই প্রত্যেক ক্লাস অনুযায়ী কিন্তু একজন শিক্ষক বা শিক্ষিকার নিয়োগেরও আর্জি করছে অনেক বিদ্যালয়ে, এবং এই আর্জি জানানো হচ্ছে সেই জেলার ডিআই অফিস, এই সরি ইয়ে অফিসে, ডিপিএসসিগুলোতে জানানো হচ্ছে, এবং সে তথ্যগুলো কিন্তু পর্ষদের কাছেও যাচ্ছে। তো পর্ষদেরও কিন্তু একটা বা সরকারেরও একটা কিন্তু ভালো মনোভাব থাকা দরকার যে 2022 টেট একদম স্বচ্ছভাবে তাদের ওএমআর শিট রয়েছে, তাদের কার্বন কপি রয়েছে, তাদের সার্টিফিকেট রয়েছে, সমস্ত কিছু যেহেতু একদম অথেন্টিক রয়েছে এবং একটা স্বচ্ছভাবে যেহেতু পরীক্ষাটা হয়েছে, রেজাল্ট পাবলিশ হয়েছে, কিন্তু নিয়োগ প্রক্রিয়া হয়নি, সেই হিসাবে সামনে ভোট হিসাবে বলতে পারা যায় যে শূন্যপদ বেশি দেওয়ার সম্ভাবনাটা প্রচুর রয়েছে। আর এই যে এত আন্দোলন, এত অভিযান করা হয়েছে, সেগুলো কিন্তু সরকারের কানে রয়েছে। বিভিন্ন যে ডেপুটেশন দেওয়া হচ্ছে ডিপিএসসিগুলোতে, সেগুলোও কিন্তু পর্ষদের কাছে বা সরকারের কাছে ছবিগুলো ধরা পড়ছে। এবং শিক্ষার দিক থেকে যে গত এক দশকে যে অবস্থা, তাতে করে এই নিয়োগ দিয়েই কিন্তু সরকার একটা অপরচুনিটি ক্রিয়েট করতে পারে। তো আশা করা যায় শূন্যপদ কিন্তু বেশি দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবার কত দেবে না দেবে সেটা আমিও বলতে পারবো না, হয়তো একটা অনুমান বলা যায় যে 30,000 কি 35,000, কিন্তু আদৌ এর থেকে বেশি হতে পারে বা এর থেকে কমও হতে পারে, হয়তো 20,000 দিল কি 18,000 দিল, হতে পারে। কিন্তু নিজেদের কিন্তু একটা আশা করা যায় যে বেশি শূন্যপদ দেওয়ার সম্ভাবনা। তো শূন্যপদের ব্যাপারে কিছু বলবো না। আর অনেকে কাট অফ বারবার বলছো, কাট অফের ব্যাপারে আমি একটু শুধু তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দেবো। তো তার আগে দেখো কি আর্জি জানানো হচ্ছে যে স্কুলে শিক্ষক নিয়োগের আর্জি সমস্যা পরিকাঠামো কীভাবে না, সেটা দেখো আমি তোমাদের সামনে একটু পড়ে পড়ে শোনাচ্ছি। 22শে জানুয়ারি মাসে যে ছাত্রছাত্রীর সংখ্যা অনুযায়ী শিক্ষকের অনুপাত ঠিক থাকলেও ক্লাস অনুযায়ী প্রয়োজন রয়েছে শিক্ষকের। 5টি ক্লাস নিতে হচ্ছে 3জন শিক্ষককে, যার মধ্যে প্রধান শিক্ষক নিজেও রয়েছেন। মাঝে মধ্যে একই সঙ্গে এক ঘরে চালাতে হচ্ছে দুটি ক্লাস, এর ফলে খানিকটা সমস্যায় পড়ছেন শিক্ষকরা। তাই অন্তত আর একজন শিক্ষক প্রয়োজন রয়েছে বলে মনে করা হচ্ছে। স্কুলে দ্রুত শিক্ষক নিয়োগের আবেদন জানিয়েছেন শিলিগুড়ি 36 নম্বর ওয়ার্ড দক্ষিণ শান্তিনগর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। সালটা 2013 ওই স্কুলে যাত্রা শুরু হয়। বর্তমানে পড়ুয়ার সংখ্যা 46 জন। প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত মোট 5টি শ্রেণী রয়েছে ওই স্কুলে। সদ্য স্কুলে যোগ দিয়েছেন প্রধান শিক্ষক দেবব্রত গঙ্গোপাধ্যায়। শিক্ষক সমস্যা নিয়ে তার বক্তব্য, এই সমস্যা নাকি দীর্ঘদিনের। আমি স্কুলে যোগ দিয়েই বিষয়টি জানতে পারি স্কুলের প্রাক্তন শিক্ষকদের কাছে থেকে। এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক এসআই অফিসে বিষয়টি জানিয়েছিলেন। এই বিষয়ে জলপাইগুড়ি জেলা পরিদর্শক শ্যামলচন্দ্র রায় বলেন, আমি কিন্তু এমন কিছু খবর পাইনি, খবর পেলে নিশ্চয়ই বিবেচনা করে দেখা হবে। এ বিষয়ে এসআই অফিসে যোগাযোগ করলে তারাও জানান বিষয়টি নিয়ে তারা এখনও অবগত নন, হয়তো মৌখিকভাবে বিষয়টি জানানো হয়েছে। প্রধান শিক্ষককে নিয়ে বর্তমানে এই স্কুলে রয়েছেন 3 জন শিক্ষক। অফিসিয়াল কাজে প্রধান শিক্ষক ব্যস্ত থাকলে দুজন শিক্ষককে সমস্ত ক্লাস কিন্তু নিতে হয়। দেখো, এখানে যেটা বলার বিষয় সেটা হচ্ছে স্কুলে যে স্টুডেন্ট টিচার যে রেশিও, সেটার থেকে বড় হচ্ছে যে শিক্ষকের সাথে যে ক্লাসগুলো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ এবং অনেক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী যেহেতু যুক্ত হয়েছে, তো এই যে 5টা শ্রেণী এবং শিক্ষক, এই রেশিওটাও কিন্তু মেনটেন করা দরকার। কোনোভাবে একটা ক্লাস ওয়ানের শিশু শিক্ষার্থীদের বা ক্লাস 1 ক্লাস 2 একসাথে পড়িয়ে হয়তো 20টা কি 25টাই শিক্ষার্থী হলো ক্লাস 1 2 মিলে, কিন্তু তাদের মধ্যে যে পড়ার একটা আবহাওয়া বা একটা পরিবেশ দরকার সেটা কিন্তু তারা পাচ্ছে না। এবং এই ক্ষেত্রে কিন্তু অনেক বিদ্যালয়ে কিন্তু বিভিন্ন এসআই অফিসে কিন্তু আর্জিগুলো জানাচ্ছে বারবার যে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, এই ধরনের সমস্যা তৈরি হচ্ছে। তো এক্ষেত্রে এই খবরগুলো কিন্তু সরকারের কাছেও পর্ষদের কাছেও যায় এবং সরকার এগুলো দেখছে যে আশা করা যায় যে খুব তাড়াতাড়ি যদি obc কেস মামলা মিটে যায় বা কোনো একটা যদি রায় আসে তারপরে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করবে 2022 টেটের। তার আগে বলে রাখি, একটা আমি শুনছিলাম বা অনেকে কমেন্ট করছে যে 2023 টেটের রেজাল্ট নিয়ে। তো দেখো, 2023 টেটের রেজাল্ট কিন্তু এই মুহূর্তে বলা মুশকিল, কারণ আগেও একবার নিউজে দিয়েছিল যে আগে 2022 টেটের নিয়োগ প্রক্রিয়ার যে নোটিশ, সেই নোটিশ জারি হওয়ার পরেই কিন্তু 2023 টেটের রেজাল্ট পাবলিশ হবে এবং এটা নিশ্চিতভাবেই বলা যায় যে এই মুহূর্তে 2023 টেটের রেজাল্ট নিয়ে কোনো কিন্তু সম্ভাবনা নেই। আশা করা যায় আগে 2022 টেটের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, তারপরে কিন্তু 23-এর রেজাল্ট পাবলিশ হবে। তো এবার যে বিষয়গুলোতে আসা যায় যে অনেকে কাট অফের ব্যাপারটা বলছিল, তো আমি শুধু এক ঝলকে আগেরটা দেখিয়ে দিচ্ছি। 2014 এবং 17 tet recruitment যখন একসাথে হয়, মানে 14গুলো তো বসতে পায়, যারা 14-তে কোয়ালিফাই করেনি তারা 17-তে গেছে। তো এখানে নন এক্সামটেড যে ক্যাটাগরি ছিল সেখানে কিন্তু জেনারেল কাট অফ ছিল 33.098, obc বি ছিল 32.110, obc এ ছিল 30.7731, এসসি ছিল 27.402, এসটি ছিল 25.546। এবারে এক্সামটেড ক্যাটাগরির জেনারেলদের কাট অফ ছিল কিন্তু 29.116, obc বি ছিল 29.057, obc এ ছিল 28.917 এবং এসসি ছিল এখানে 27.121। আর এসটিদের তো প্রায় কিন্তু সকলেরই চাকরি হয়ে গেছে। তো এখান থেকে একটা অনুমান করা যায় যে এক্সামটেড ক্যাটাগরি যদি ভাবো তো এখানে খুব জোর 1 নম্বর বাড়তি ধরে রাখতে পারো, অর্থাৎ 33 থেকে 34.5 গেল, প্রত্যেকটাতে 1 নাম্বার কিন্তু বাড়তি করে রাখতে পারো। কিন্তু এসসির ক্ষেত্রে একটু ব্যতিক্রম ঘটতে পারে, কারণ এবারে কিন্তু 2022 টেটের রিক্রুটমেন্টে অর্থাৎ 2022 টেট ইন্টারভিউ নোটিশ যদি পাবলিশ হয়, তারপরে যারা ইন্টারভিউতে বসবে সেখানে কিন্তু এসসির সংখ্যাটা কিন্তু একটু ছাপিয়ে যাবে বাকিদের, মানে আগের যে রিক্রুটমেন্টগুলো হয়েছে তার থেকে কিন্তু একটু বেশি হবে। তো সেক্ষেত্রে কাট অফটাও কিন্তু একটু বেশি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে এই যে কাট অফের ব্যাপারটা, এটা অনেক রকম থাকে, non exempted, exempted, PH, para teacher, অনেক ক্যাটাগরিতে ফুলফিল যখন হয় না তখন সেইগুলো কনভার্ট হয়ে যায় সিটগুলো। তো আশা করা যায় কাট অফ সেরকম একটা কিছু যাবে না। তবে হ্যাঁ, শূন্যপদটাই মূল এফেক্ট পড়বে, কারণ যেখানে 55,000 মতো ধরো 52 কি 50,000 ক্যান্ডিডেট পাস করে বসে আছে, আর যদি 15,000 কি 12,000 ভ্যাকেন্সি দেয় তাহলে কিন্তু 6:1-এ কিন্তু এই রেশিওটা মেনটেন হবে, যেটা 17-র ক্ষেত্রে কিন্তু এটা ঘটেনি। 17-র ক্ষেত্রে যারা পাস করেছিল সকলে কিন্তু চাকরি পেয়েছে বলে এটা ঘটেছে। তো এক্ষেত্রে না ঘটলেও যে এমন নয় যে কাট অফটা এই যে 33 থেকে 43 হয়ে যাবে, এটাও কিন্তু নয়। তো আশা করা যায় যে যদি নোটিফিকেশানের যে শূন্যপদ সেটা যদি বেশি আসে তো কাট অফ এর মধ্যেই থাকবে, এবং যদি শূন্যপদটা যদি অনেক কম দিয়ে দেয় তাহলে কিন্তু কাট অফটা হয়তো 2 নাম্বার কি 2.5 নাম্বার বাড়তে পারে। তো কাট অফের নিয়ে আমার ধারণা সেরকম নেই, তাই আমি বিশেষ কিছু এটা নিয়ে ডিসকাস তোমাদের সামনে করতে চাই না। শুধু আগের যে কাট অফ গেছিলো সেটা রিকগনাইজ করাবার জন্যই আমি তোমাদের এটা বিষয়টা তুলে ধরলাম। ওকে, নেক্সট আরেকটা বিষয় যেটা তোমাদের সামনে দেবো, যে একটা প্রশ্ন করছো যে কীভাবে প্রিপারেশন নেবে। দেখো 10-এ 10 পাওয়াটা বড় সেরকম কোনো কঠিন বিষয় নয় বা অনেকটা সহজেও বলবো না নয়, কারণ এখানে কিন্তু এবারের যে ইন্টারভিউ সেই ইন্টারভিউ কিন্তু একটু টাফ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যথেষ্ট পরিমাণে যেহেতু চাকরি প্রার্থী রয়েছে, ইন্টারভিউ একটু লেন্দি প্রসেসে চলবে, নিয়োগ প্রক্রিয়াও হয়তো একটু দেরি হবে, কিন্তু নোটিশটা যদি জারি হয় তাহলে কিন্তু সমস্ত যে কেসগুলো হচ্ছে বা নতুন নতুন কেস যুক্ত হচ্ছে সেগুলো কিন্তু ঘটবে না। তো যারা ইন্টারভিউ প্রিপারেশন চাইছো অবশ্যই বলবো the way of education চ্যানেলে প্লেলিস্টটিকে ভিজিট করবে, সেখানে দেখবে WB TET interview 2022 বলে একটা প্লেলিস্ট রয়েছে। দেখো এখানে 74টা অলরেডি ক্লাস করানো হয়েছে এবং বিভিন্ন টপিক ওয়াইজ ক্লাস করানো, যেগুলো 2017-তে ইন্টারভিউ যারা দিয়ে চাকরি করছে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে প্রশ্ন করা হয়েছে যে কী ধরনের প্রশ্ন করা হয়েছিল 2017-তে, কেমনভাবে ইন্টারভিউ প্রিপারেশন নিয়েছিল, কোন কোন টপিকের উপরে বেশি প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, এই সমস্ত কিছু ক্লাসগুলো কিন্তু এই 2022 টেট যে WB TET 2022 interview playlist, এখানে কিন্তু তোমরা গেলে পেয়ে যাবে। তো 1 নম্বর থেকে ক্লাসগুলো দেখা শুরু করো। প্রত্যেকটা ক্লাস তোমাদের যে কী ধরনের একটা ধাঁচ, কী ধরনের প্রশ্ন পড়তে পারে বা কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করবে বা প্রিভিয়াসে কী ধরনের প্রশ্ন করা হয়েছিল, এই সমস্ত তথ্যগুলো কিন্তু এই ক্লাসগুলো করতে গেলেই তোমাদের নলেজটাও বুস্ট হবে এবং ইন্টারভিউ কীভাবে দিতে হয় সেটা তোমরা বুঝতে পারবে। তো অবশ্যই ক্লাসগুলো দেখো এবং সাথে সাথে the way of education একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেবো, সেখানে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। ওখানে কিন্তু এই যে 74টা ক্লাস করানো রয়েছে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তোমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ওখানে পেয়ে যাবে। প্রায় 400-র কাছাকাছি, অর্থাৎ 390 প্লাস কিন্তু স্টুডেন্ট যুক্ত হয়েছে। যেহেতু নতুন একটা চ্যানেল, গ্রোথে হয়তো সময় লাগবে, টেলিগ্রাম চ্যানেলও যুক্ত হচ্ছে অনেকে আস্তে আস্তে করে, তো সেখানে যুক্ত হয়ে যাও এবং প্রত্যেকটা ক্লাসের আপডেট বা এই ক্লাসগুলোর পিডিএফ তোমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট সেখানে পাবে। এখন থেকে পড়াশোনা করো। আরেকটা প্রশ্ন করছো তোমরা যে কবে নোটিশ আসার কতদিন পর কিন্তু ইন্টারভিউ হতে পারে, তো এই প্রশ্নের উত্তর একটাই বলবো যে যেহেতু 2017-র ক্ষেত্রে যা ঘটেছিল তাতে করে ঠিক একইভাবে অর্থাৎ 2.5 থেকে 3 মাস তোমরা কিন্তু ধরে রাখতে পারো, 2.5 থেকে 3 মাস কিন্তু সময় পাবে। এবং আগে থেকে যদি পড়াশোনা তোমরা না করো, ইন্টারভিউ একটা হিউজ সিলেবাস থাকে যেখানে অনেক ট্রিকি থাকে, কীভাবে ইন্টারভিউ প্রিপারেশন নেবে অনেক কিছু জানার বিষয় রয়েছে। কারণ এখানে তোমার সমস্ত বিষয় ডিপ্লোমা হয়ে যেতে হবে, নিজের সাবজেক্ট বলো বা চাইল্ড সাইকোলজি বলো বা প্যাডাগজিক্যাল বলো বা সিচুয়েশন বেসড প্রশ্ন বলো বা নিজের জেলা সম্পর্কে বলো বা প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যে প্রাথমিক বিদ্যালয়ে বিতরণ করা বই, ওই বইয়ের সম্পূর্ণ তথ্য, কীভাবে ডেমো দিবে, নানান প্রশ্ন কিন্তু তোমাকে জানতে হবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স বলো, এই সমস্ত টপিকগুলো কিন্তু জেনারেল কিছু নলেজ, এগুলো কিন্তু তোমার জানা দরকার। এবং যার জন্যই বলবো যে এখন থেকে একদম জোর কদমে প্রিপারেশন চালাও, নতুবা কিন্তু চাকরির যে বিষয়টা সেটা কিন্তু এই মুহূর্তে মানে তোমাদের যে ইন্টারভিউ যদি ভালো করে নাম্বার তুলতে হয়, 10-এ যদি 10 পেতে হয়, তো অবশ্যই কিন্তু এগুলো কিন্তু ক্লাসগুলো করো এবং প্রিপারেশন নাও। কারণ সময় কিন্তু হাতে যদি নোটিশ এসে যায় তারপর কিন্তু হাতে কিন্তু খুব কম সময় পাবে তোমরা, তাই এখন থেকে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো। আর সাথে সাথে আরেকটা জিনিস তোমাদের শেয়ার করব যে যারা WB TET 2022 interview preparation নিচ্ছ, the way of education channel তত্ত্বাবধানে 3টা কিন্তু PDF file বানানো হয়েছে যেগুলো বাই করতে হবে। একটা হচ্ছে ভাইভা, এটাতে কিন্তু 2017 ইন্টারভিউ প্রশ্ন এবং তার অনুকরণে বিভিন্ন টপিক ওয়াইজ প্রাথমিক থেকে প্রাথমিক বিদ্যালয়ে যে বইগুলো রয়েছে, বিভিন্ন শিক্ষা কমিশন, কবি পরিচিতি, NCF, তারপরে RTE, তারপরে নিপুণ ভারত মিশন, এই ধরনের কিন্তু প্রশ্নগুলো সমস্ত করানো রয়েছে। একটা বই রয়েছে। আরেকটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ এবং আমার জেলা, অর্থাৎ 23 জেলা এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি নিয়ে সম্পূর্ণ তথ্য আলোচনা করা হয়েছে একটাতে। এবং আরেকটা হচ্ছে ক্লাস 1-2 ডেমো, সহজ সরল ভাষায় কীভাবে কম সময়ের মধ্যে তুমি ডেমোটা দিতে পারবে, একদম মানে নিখুঁতভাবে কীভাবে পূর্বপাঠ বা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করবে শিক্ষার্থীদের সামনে, কীভাবে তোমার ডেমোটাতে 5-এ 5 পাবে, সেই জন্যই এই ক্লাস 1-2-র কিন্তু এই মুহূর্তে পিডিএফটা অ্যাভেলেবেল রয়েছে। ক্লাস 3 ক্লাস 4 আলাদা আলাদাভাবে বানানো হবে, ক্লাস 5ও। তো এই তিনটে বই যারা এখনও পর্যন্ত বাই করোনি, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ করলে বইগুলো বাই করতে পারবে। এই অফার রয়েছে মাত্র 26 জানুয়ারি পর্যন্ত, 10 জানুয়ারি পর্যন্ত প্রথম অফার ছিল, তারপরে আমি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে 26 জানুয়ারি পর্যন্ত অফার রেখেছি। বইগুলো তিনটে একসাথে নিতে গেলে 600 টাকার জায়গায় তোমরা 550 টাকাতে বাই করতে পারবে। তো অবশ্যই বলবো বইগুলো বাই করো এবং টেলিগ্রাম চ্যানেলে যে ক্লাসগুলোর পিডিএফ দিয়ে থাকি সেগুলো ফ্রি অফ কস্ট তোমরা ডাউনলোড করে পড়াশোনা করো। ওকে, তো ইন্টারভিউ প্রিপারেশন ভালোভাবে নেবে। এবং অনেকে আরেকটা প্রশ্ন যে ইন্টারভিউ কি নিজের জেলাতে হবে? দেখো এটা কিন্তু না হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে, কারণ সেরকম কোনো আপডেট নেই মুহূর্তে যে ইন্টারভিউগুলো নিজের জেলা ডিপিএসসিগুলোতে হবে বলে। তো আমার মনে হয় যে কলকাতা পর্ষদে ওখানে কিন্তু হবে এবং ওখানে হওয়াটাই কিন্তু সব থেকে ভালো। এবং কী জন্য ভালো সেটা সকলে হয়তো জানো। তো ইন্টারভিউটা আশা করছি যে কলকাতাতেই হবে। আর কোন কোন বিষয়গুলো পড়বে সেটা অবশ্যই বললাম, যে টপিকগুলো পড়ার জন্য বলছি, মানে প্যাডাগজিক্যাল পার্ট বলো বা সিচুয়েশন বেস প্রশ্ন বা প্রাক প্রাথমিক থেকে ক্লাস 5 পর্যন্ত বিভিন্ন বইয়ের সম্পূর্ণ তথ্য পড়ার মধ্যে কীভাবে তুমি ডেমো দেবে বা নিজের জেলা সম্পর্কে বা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি সম্পর্কে, কারেন্ট নলেজ সম্পর্কে বা জেনারেল কিছু নলেজ, নিজের বিষয়ে দক্ষ, এই সমস্তগুলো কিন্তু এখন থেকে পড়া শুরু করো। কারণ প্রিপারেশান একটা জোর কদমে না চালাতে গেলে কিন্তু ইন্টারভিউ যদি খারাপ হয়ে যায় পরে কিন্তু আফসোস ছাড়া আর কিচ্ছু করার থাকবে না। তো obc কেস মামলা যদি মিটে যায় বা কিছু না কিছু একটা যদি পজিটিভ বা নেগেটিভ যাই রায় আসুক না কেন, তারপরে কিন্তু নোটিশ পাবলিশ হবে, কারণ রাজ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে আটকে রয়েছে। আর এই আটকে থাকার কারণ একটাই, সেটা হচ্ছে obc কেস মামলা। তো I hope, আশা করা যায় যে obc কেস মামলা মিটে যাবে এবং তারপর নিয়োগ প্রক্রিয়া কিন্তু দ্রুততার সাথে কিন্তু আশা করছি জারি করতে পারে। কত শূন্যপদ, কত কাট অফ, এটা কিন্তু সমস্ত কিছু ভবিষ্যৎ, এগুলো শুধু অ্যাজামশন ছাড়া কিছুই করার নয় বা কল্পনা ছাড়া কিছুই বলা যাবে না কত কাট অফ বা কত শূন্যপদ আসবে। তবে এটা শিওর যে কিছু একটা শূন্যপদ সরকার বেশি দেওয়ার চেষ্টা করবে, যেহেতু 26-এ ভোট রয়েছে বিধানসভার, আশা করা যায়। ওকে, তো যাই হোক, এটাই তোমাদের আপডেট ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক শেয়ার বন্ধুর সাথে করবে। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে পাশে থাকো। ক্লাসগুলো ইউটিউবে যে করানো হয়েছে 2022 টেটের, সেই ক্লাসগুলো দেখো। টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, পিডিএফগুলো ডাউনলোড করে এবং পড়া শুরু করো। আর পারলে যে পিডিএফগুলো বললাম ওগুলো বাই করে নিজের সামনে রাখো, প্রিপারেশনটা জোর কদমে চালাও। ধন্যবাদ, জয় হিন্দ।